Baba bor ene de।
কসু, তুমি ঠিক আছো তো? আমাদের পুচকি,
সাবধানে।
পুচকি, তুই চলে এলি শেষমেশ। চিনতে পারছিস আমায়? আরে চিনতে পারছিস আমাকে? আরে আমি তোর বাবা। বাবা, খুব অপেক্ষা করিয়েছিস তুই, কিন্তু শেষমেশ চলে এলি।
মা, মা কোথায়?
এখানে তো ছিলেন, ওই তো।
কেমন আছিস তুই মা? তোকে নিয়ে খুব চিন্তা হচ্ছিল। তুই ঠিক আছিস তো? বাচ্চাটাকে তো আমি পরেও দেখতে পাবো। তুই ঠিক আছিস তো মা?
মা, এই হলো আমাদের আশ্রম। সদা প্রসন্ন থাকো। হরি ওম, হরি ওম। এসো মা। মা, এখানে মানুষ দূর দূরান্ত থেকে যোগ সাধনা করতে আসেন, জীবনের বিভিন্ন সমস্যার সমাধান পান। এসো মা। মা, এবার গিয়ে হাত মুখ ধুয়ে নাও, সূর্য অস্ত যেতে চলেছে। এখন আমরা ভোজন করব।
দেখো মা, আমি তোমার মানসিক অবস্থা পরিষ্কার বুঝতে পারছি, কিন্তু যখন নিজের হাতে কিছুই থাকে না তখন নিজেকে পুরোপুরিভাবে ঈশ্বরের ওপর সমর্পণ করা উচিত। তিনি তো পরম পিতা পরমেশ্বর, তিনি করুণার সাগর। যখন তুমি নিজের ব্যথা তাকে জানাবে, সে সব কষ্ট সমাধান করে দেবে।
বাবা, এখানকার লোকজন কত শান্ত, যেন এদের জীবনে কোনো সমস্যাই নেই। বাবা, এখানে থাকলে কি আমারও সব সমস্যা দূর হয়ে যাবে? আমিও কি আমার স্মৃতি ফিরে পাবো আবার?
অবশ্যই, অবশ্যই মা, আমার পূর্ণ বিশ্বাস রয়েছে ঈশ্বর তোমায় সাহায্য নিশ্চয়ই করবেন। মা, আগামীকাল থেকে তোমার ধ্যানযোগ আরম্ভ করব। এতে তোমার বিচলিত মন নিয়ন্ত্রণ করতে সুবিধা হবে। একটা কথা পরিষ্কার করে বুঝে নাও মা, ঈশ্বরে যত তুমি বিলীন হতে পারবে তোমার মন ততটাই বেশি শান্তি পাবে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? আরে বিনা বিনা তাড়াতাড়ি আরতি থালা নিয়ে আয়। মুরলি তাড়াতাড়ি আয়, এসে গেছে এসে গেছে। কোথায় যাচ্ছ? আরে দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
তুই সরে আয়।
আজ থেকে আমি হলাম তোমার পিসি, আমাকে পিসি বলে ডাকবে, ঠিক আছে?
মা দেখো একদম আমার মতো দেখতে।
চুপ কর, একদম না। ওহো, কি হয়েছে? আমার সন্তানের প্রথম মেয়ে একদম লক্ষ্মীর রূপে এসেছে। ওদিকে তাকিয়ে দেয়, কত কিছু বলতে চাইছে, হ্যাঁ, কিছু বোঝাতে চাইছে। এসেই আমাদের সবাইকে ভয় পাইয়ে দিয়েছে। প্রথমে কেন কাঁদুনি জানো? আমাদের তো প্রাণটাই বেরিয়ে যাচ্ছিল। ওই সময় কান্নাটা দরকার ছিল, এখন ঠিক আছে। কিন্তু এখন তোমার ঠাকুমা তোমাকে একেবারে কাঁদতে দেবে না। হ্যাঁ,
ঠাকুমা, তোমার মাথার উপরে বসে থাকবে তোমার নাতনি। তুমি দেখে নিও। দেখেছো ওর দুষ্টুমি এখন থেকে?
কোনো ব্যাপার না দাদু, আমি ঠিক করে নেব। আমি ওর সব আবদার মেটাবো, যেমন ওর বাবার আবদার মিটিয়েছি। হুম। ও হো হো হো,
যাও না।
হ্যাঁ। আরে আরে আরে, কাঁদছো কেন?
আহা।
কি হলো পুচকি? কি হলো, কি হলো সোনা? কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? এসো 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 বাবার কাছে এসো, এসো বাবা। কি হয়েছে, তুমি কাঁদছো কেন? খিদে পেয়েছে? হ্যাঁ, খেলবে তুমি আমার সাথে? খেলবে? মা, বাবা, দেখলে কিরকম আমার কাছে আসতেই চুপ করে গেল একদম। হ্যাঁ, বাবাকে এত ভালোবাসো, মনে হচ্ছে বাবার আদরের হয়ে উঠবে ও, তাই না? হ্যাঁ, আরে বাবা, মেয়েরা তো বাবার আদরেরই হয়। কি মা? আরে আরে আরে, আমার ফোন এসেছে। দাদা এক মিনিট।
আয় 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 আমার সোনামণি।
হ্যালো, হ্যাঁ মোহন বলো, জিনিস চলে এসেছে? আরে বাহ, আমি কিছুক্ষণের মধ্যে আসছি, ঠিক আছে? Okay bye.
এই যে, সবেমাত্র তো বাড়িতে এলাম, তুমি এখনই বেরিয়ে যাবে?
হ্যাঁ, আরে বাবার কোথায় ইচ্ছে করছে ছোট্ট পরীকে ছেড়ে যাওয়ার, কিন্তু বাবা যদি না যায় তাহলে ফ্যাক্টরির কাজকে সামলাবে?
আরে
আর যদি কাজ না সামলাই তাহলে বাবার কাছে টাকা কি করে আসবে? আর যদি বাবার কাছে টাকা না থাকে তাহলে আমার পরি রানীর জন্য নতুন নতুন জামা আর নতুন নতুন খেলনা কি করে আসবে, তাই না সোনা? আমাকে তো আজকে যেতেই হবে, বুঝলে?
আরে তারপর অনেক যৌতুকও জোগাড় করতে হবে তো দাদা। কি হলো, আমি কি ভুল কিছু বলে ফেলেছি বাবা?
আরে না ডমরু দাদা, না।
দেখলি, যদি ছেলের জন্ম দিতিস না, তাহলে খুশি তো দ্বিগুণ হয়ে যেত। আরে সবাই কত ভালোবাসত, কিন্তু এখন তো ও বোঝা হয়ে গেছে, তাই না? বড় করো, লেখাপড়া শেখাও, আর তারপর নিজের সবকিছু দিয়ে অন্যের বাড়িতে বিয়ে দিয়ে দাও। আরে জন্ম নিতেই মা বাবার বোঝা হয়ে গেছে ও।
মা, এইরকম সময়ে উল্টোপাল্টা কথা বলছো কেন?
আরে কৌশল্যা, সময় যাই হোক, এখন সারা জীবন তোকে কথাই শুনতে হবে। আমি তো তোর মা না, তাই চিন্তা করি তোর, নয়তো দু দুটো মেয়ের জন্ম দেওয়ার কষ্ট বুঝি আমি। আরে কৌশল্যা, মেয়ের মাকে কেউ কোনো সম্মান দেয় না বাড়িতে। ছেলে জন্ম দিলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত তোর?
আপনার সাথে কি হয়েছে আর কি হয়নি সেটা আমি জানতে চাই না, কিন্তু আমাদের বাড়িতে ছেলেদের থেকে মেয়ের সম্মান বেশি। সবার আগে এই পরিবারে আমি বিনাকে খেতে দিই, তারপরে আমার তিন ছেলেকে। বিনার বিয়ের সময় ওকে দেওয়ার মতো আমাদের ক্ষমতা ছিল না, কিন্তু আমাদের যা কিছু ছিল সেইটুকু দিতেই আমরা রাজি ছিলাম। আর আজকে ঈশ্বরের দয়ায় আমাদের কাছে অনেক কিছু আছে। এই জন্য আপনি আমার নাতনির চিন্তা না করলে খুশি হব। আমার নাতনির জন্য এই বাড়িতে কোনো কিছু কখনো কম হবে না, আর ওকে বিয়ে দেওয়ার সময় আমাদের কোনো কিছুর অভাব থাকবে না। আপনি বুঝেছেন?
আর হ্যাঁ শাশুড়ি মা, পৃথিবীতে কোনো মেয়ে তার বাবার জন্য বোঝা হতে পারে না। আরে আমার মেয়ের জন্য যদি আমাকে দিন রাতও এক করতে হয় না, আমি তাও করব, শুধু ওর জন্য আর আমার পরিবারও। আলে লে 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 লে, তুমি এবার একটু মায়ের কাছে রেস্ট নাও, বাবা একটু কাজ করে আসুক, ঠিক আছে?
এবারে আমরা সবাই ধ্যান করব। সবাই এবার সোজা হয়ে বসুন। এবার সবাই ধীরে ধীরে নিজের চোখ বন্ধ করুন। এবারে আপনারা সবাই একটা লম্বা শ্বাস নিন।
আরে আরে ওই দেখ, মেয়েটাকে দেখ একবার, কিরকম বাজে দেখতে লাগছে না?
আমি এইরকম কেন, কেন এরকম জন্ম হলো আমার? কেই বা আমার মা বাবা? কিছুই কেন মনে পড়ে না আমার?
এসো। এখন কেমন আছো মা?
বাবা, বাবা, আমি আর বাকি সকলের মতো কেন নই?
মা, আমি কিছু বুঝলাম না।
আমি সকলের থেকে এত ছোট কেন বাবা? সবাই সব সময় আমায় অদ্ভুত চোখে দেখে। আমায় ভগবান কেন এরকম বানিয়েছেন?
মা, ঈশ্বর প্রত্যেকটা মানুষকে ভালো খারাপ, সুখ দুঃখ সব মেপেই দিয়েছেন। প্রতিটি মানুষের কাছে যেমন গুণ থাকে, তেমনি কমতিও তো থাকে। আর এই সব কিছু নিয়েই আমাদের বাঁচতে হয়, জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়। আর এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। মা, নিজের কমতিকে নিজের শক্তিতে বদলাও, আর তার সাহায্যেই হাসতে হাসতে বাঁচতে শেখো।
হ্যাঁ বাবা, কিন্তু
মা, আমাদের কিছু প্রশ্নের উত্তর আমাদের এই জন্মে থাকে না।
সেই প্রশ্নের জবাব আমাদের আগের জন্মের কর্মের সাথে জুড়ে থাকে। সেই সব প্রশ্নের উত্তর আমাদের ঈশ্বর আগামী কোনো সময় কোনো না কোনোভাবে ঠিকই দিয়ে দেন। আমাদের উচিত সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। সময়ের অপেক্ষা করো মা।
কি হয়েছে? হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, কি হয়েছে বাবা? তোমার ছোনা বাবা তো এত কাঁদছে কেন? হ্যাঁ, আমার বিহান একটুও কাঁদবে না, একটুও কাঁদবে না আমার বিহান, ছোনা বাবা আমার। হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা, তাহলে এই সমস্যা। হ্যাঁ, গন্ডগোল পাকিয়েছে ও, গন্ডগোল। এ বাবা, মনে হচ্ছে উল্টো পড়িয়ে দিলাম।
আরে মুরলীবাবু, নিজের মুখটা একবার দেখুন, যখন দেখবেন আপনারও হাসি থামবে না। একবার গিয়ে দেখুন।
তুমি করে দেখাও না, মেনে নেব। এসো দেখাও।
ওফ, এই দেখুন, এটা এভাবে করবেন আর এটা এখানে লাগাবেন, ব্যাস। এই দেখুন হয়ে গেছে।
দেখেছিস তুই, আজকেও তোর সব কাজ তোর মাই করেছে। ও নেই, তবুও তোর এত খেয়াল রাখে ও। তাহলে ভাব, আজ যদি ও থাকতো তাহলে তোর জন্য আরো কত কিছু করত। ও তোর সঙ্গে খেলতো, তোকে খেলা করাতো, তোকে খাওয়াতো, খুব মজা করতো তোর সঙ্গে। আর তুই জানিস বিহান, ও পৃথিবীর সব থেকে ভালো মা, সব থেকে ভালো মা। আর আমি খুব ভালোবাসি ওকে, অনেক ভালোবাসি। তুইও ভালোবাসিস তো?